আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বলেন, অফলাইন বলেন, অনলাইন বলেন, সব জায়গায় একটা প্রচলিত হট টপিক হচ্ছে পিআর সিস্টেম ইলেকশন। তো পিআর সিস্টেমে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি কত পার্সেন্ট ভোট পেলেন সেই ভোটের ভিত্তিতে আপনার আসন বিন্যাস হবে। তো সেক্ষেত্রে পক্ষে বিপক্ষে অনেক মতামত আছে, আর আমি আসলে কোনো রাজনৈতিক বিশ্লেষক না বা কিছুই না, জাস্ট আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হয়তো আপনার মতামতের সাথে আমার মতামত অমিলও হইতে পারে। আমরা এটার পক্ষে এবং বিপক্ষে শক্তিটাও খুব স্ট্রং, তাই না, আমাদের দেশে বর্তমান সময়ে। তো পিআরে আমরা অনেকে বলে থাকি যে আসলে আমি ভোট দিলাম, কি আমার প্রতিনিধি হবে আমি জানি না, বা আবার এটা ঝামেলা হবে যে আসন কারা কোনটা নিবে, সবাই তো চাবে ভালো আসনগুলো নিতে। হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো বা এরকম করা যেতে পারে যে আপনার জেলাভিত্তিক করা যেতে পারে। এ ব্যাপারে আসলে অনেকেই মতামত দিয়েছেন, তাই না? এখন আমরা যদি সমাধানের পথে আসি, বা হয়তো এটা আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করি, হ্যাঁ, যদি আমাদের দুই কক্ষ বিশিষ্ট সংসদ হয়, আমাদের যেহেতু বর্তমানে এক কক্ষ বিশিষ্ট সংসদ, সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করা যেতে পারে। সেক্ষেত্রে নিম্নকক্ষ 300 আসন, সেটা হইতে পারে আপনার প্রচলিত বর্তমান যে ইলেকশন সিস্টেম আছে এই সিস্টেমেই। সেখানে সাপোজ মনে করেন আর উচ্চকক্ষ, সেখানে ধরেন আপনার 100 আসন। তো নিম্নকক্ষে প্রচলিত নিয়মে আর উচ্চকক্ষ হবে পিআরে। তো নিম্নকক্ষে যেটা হচ্ছে, নিম্নকক্ষে সাপোজ বড় দল বিএনপি, তারা 40 থেকে 45% ভোট পেল, কিন্তু আসন পেল তারা 210টা বা 20টা। তাহলে তারা 210টা বা 20টা আসন নিয়ে তারা চলে গেল নিম্নকক্ষে, কিন্তু কত পার্সেন্ট ভোট পাইছে? ভোট পাইছে 40 থেকে 42 বা 45%। সেকেন্ড বৃহৎ দল জামাত ইসলাম, তারা 25 থেকে 30% ভোট পেল, তারা আসন পাইল 50 বা 60টা। তারা ওই 50-60টা নিয়ে সংসদে গেল। এইভাবে বাকি দলরা একইভাবে গেল। এখন উচ্চকক্ষে আবার আমাদের পিআর, উচ্চকক্ষে বিএনপি কয়টা হবে? এই যে 40টা বা 42টা আসন। জামাত কয়টা হবে? 25% ভোট পাইছে, 25টা পাবে। অন্যান্য দল এরকম পাবে। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে কি আমাদের স্বতন্ত্র প্রার্থীদেরকে নিয়ে। তাহলে স্বতন্ত্র প্রার্থীরা কী করবেন? নিম্নকক্ষে তো তারা যদি আসন জিততে পারে সেভাবে যাবেন, আর উচ্চকক্ষে সারা দেশে মনে করেন 20 জন বা 50 জন স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইলো, তারা 2% ভোট পেল। তাহলে আমাদের ওই দুইজন প্রতিনিধি স্বতন্ত্র প্রার্থী থেকে এমন লোক যাইতে পারে যে হইতে পারে হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, হতে পারে সাংবাদিক প্রসিদ্ধ, হইতে পারে তিনি একজন আপনার কি বলে গবেষক, ঠিক আছে। তাহলে আমাদের সংসদে কি আসলে একটা ভ্যারাইটি আসলো, সকল শ্রেণী পেশার মানুষের প্রতিনিধি আমাদের সংসদে গেল। এখন আমরা পিআরে কেন আসি? পিআরে আসি এই কারণে যে কেউ যেন স্বৈরাচার হয়ে না ওঠে, কেউ যেন একক আধিপত্য না কাটায়। সাপোজ বিএনপি একটা কোনো একটা আইন পাশ করতে চাইলো নিজেদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য, সেটা হইতে পারে তারা নিম্নকক্ষে পাশ হইলো, যেহেতু তাদের প্রতিনিধি 220 জন, কিন্তু উচ্চকক্ষে তো তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায় নাই। তাহলে উচ্চকক্ষে যদি তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, তার মানে উচ্চকক্ষে তারা হয়তো ডিফিট খাবে।
উচ্চকক্ষ এটা পাশ হলো না। তাহলে আমাদের যে সমস্যাটাও সমাধান হলো আর উইন উইন সিচুয়েশনও হলো। যেহেতু বর্তমানে যে ব্যাপারটা দাঁড়াইলো যে হয়তো কেউই মানবে না, যে না একদল বলবে যে না আমরা পিআর ছাড়া ইলেকশনে যাবোই না, আরেক দল বলবে না পিআর হইলে আমরা যাবো না, তাহলে সমস্যার সমাধান হলো না। তো বিজ্ঞজনরা অনেকেই মতামত দিয়েছেন, এটা জাস্ট আমার মতামত ছিল, আমি শেয়ার করছি আপনাদের সাথে এটুকুই, ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু বুঝতে পারছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।